তার স্বার্থ আছে বিধে আমাদের বাংলাদেশের সাথে মিলে আমাদের দেশটাকে কি এই পর্যায়ে আসার জন্য ভারত দায়ী এবং আমাদের সরকার দায়ী। তাকে আমরা তাড়িয়ে দিছি। এখন একটা সুশীল সমাজ গড়ে তুলছে আমাদের ছাত্র ভাইরা এবং সুন্দরভাবে এই দেশটা গড়ে উঠবে।
হয়তো যদি পরাজিত হতাম তাহলে হয়তো জীবনটা থাকতো না অনেকেরই। তো এই যে স্বাধীনতাটা এখন যেটা আমরা পাইছি এটাই সবার কাম্য ছিল।
ছাত্রদের এই যে কোটা আন্দোলন, কোটা আন্দোলন থেকে বাংলাদেশের গণ অভ্যুত্থান, এই সব কিছুর আমি শুনতে পেলাম আপনি ছিলেন, তো এই যাত্রাটা কেমন ছিল আপনার?
যাতে একটা প্রথমে ফ্যামিলি এগেইনস্টে যে মানে সব আসাটা একটু প্রথমে ভয়ে ছিল, বাট যখন সবকিছুতে জয়েন করছে ওইটা অনেক আনন্দের ছিল। আর স্পেশালি যখন মানে বিজয় আসছে, এটা তো বলার ভাষা নেই।
বাংলাদেশকে সামনে কোথায় নিয়ে যেতে চান বা কিভাবে দেখতে চান?
এমন জায়গায় নিয়ে যেতে মানে দেখতে চাই যেখানে কেউ কারো অধীনে থাকবে না এবং প্রতিটা ব্যক্তি একজন স্বাধীন স্বাধীন নাগরিক হিসেবে থাকবে।
আসলে কোটা আন্দোলন থেকে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে দুজন বসে আছে আপনাদেরই ভাই, তো এই বিষয়টা আপনি কোনভাবে দেখেন? চাকরি চেয়েছিলাম, চাকরি হয়ে গেলাম চাকরিদাতা।
অবশ্যই ভালো চোখে দেখি। তারা আন্দোলনের মুখপাত্র ছিল এবং তারা অনেক কষ্ট করছে এবং তারা যে সিদ্ধান্তটা নিচ্ছে সেটা অবশ্যই ভালো কাজ করছে।
আসলে কোঠা তো আজকে থেকে শুরু হয়নি, প্রায় দীর্ঘ আমাদের স্বাধীনতার আগ থেকেই আমরা বাংলাদেশ যখন ৭১ সালে বিজয় লাভ করি, এটা কোঠার মাধ্যমেই কোঠার জন্য হয়েছে।
জি, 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 জি।
এই কোঠার জন্য আবার আন্দোলন করলাম, এই কোঠাটা কতটা আপনারা নিরসন করতে পারবেন, এটা কি মনে হয়?
যতটুকু হইছে তা হয়তো মানে মোটামুটি আকারে হইছে এখন। যদি কিছু, কিছু ক্ষেত্রে হয়তো কোঠা প্রয়োজন আছে। যেমন প্রতিবন্ধী এই ক্ষেত্রগুলোতে কোঠা প্রয়োজন আছে। তো এইগুলো রেখে যদি সম্পূর্ণরূপে নিরসন হয় তাহলে হয়তো বেটার।
আপনাদের কোথাও লজ হলো না? আপনাদের তো কোঠা ছিল।
না না না, আমাদের কোনো লস হয়নি।
না, কোনো লস নেই।
কেন?
কোঠা তো ছিল।
আপনারা তো আমরা দেখেছি প্রাইমারির শিক্ষক যারা, মানে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক হয় ৬০% নারী কোঠা ছিল, সেক্ষেত্রে আপনাদের কোনো লজ হলো কিনা?
না, আমি এটা লস মনে করি না ভাইয়া।
কেন লজ মনে করেন না?
আমরা মেধায় মেধা যাই সেটা চাই,
কারণ এখানে মেধার বিজয় হইছে।
আগামীর বাংলাদেশকে কোথায় দেখতে চান?
উন্নতি শিখরে।
ওই যে এটাই বললাম যে যেখানে সব প্রতিটা নাগরিক মানে স্বাধীনভাবে বাঁচতে পারবে, কেউ কারো অধীনে থাকবে না।
ভারত আমাদের বন্ধু না শত্রু?
অবশ্যই শত্রু।
কেন আপনি শত্রু মনে করেন?
তাদের রাজনীতির দিক, তারপরে যে রিসেন্টলি যে বন্যাটা, এগুলোর পরে তো আর কিছু বলার থাকে না ভাইয়া। শত্রু না বন্ধু আপনারাই ভালো জানেন।
এটা কি পরিকল্পিত না অনাকাঙ্ক্ষিত?
অবশ্যই পরিকল্পিত ভাইয়া, এটা কোনো প্রশ্ন আসে না।
কেন আপনি পরিকল্পিত মনে করেন? এর আগেও তো অনেকবার বন্যা হয়েছে।
কারণ বাংলাদেশ কখনো স্বার্থ ছাড়া আমাদের বাংলাদেশের জন্য ভারত কখনোই কাজ করবে না।
আমাদের দেশে আরেকটা প্রচলন শুরু হয়ে গেছে, মানে আমরা একজনকে তাড়িয়ে দিলাম, আবার ভিন্ন একটা মহল দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দখলদারিত্ব শুরু করছে। হাসনাত ভাইও গতকালকে এই কথাটা বলেছেন, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, স্পষ্টভাবে বলতেই পারে যে বিএনপি।
আমি আসলে মাত্র একটা কথা বলছিলাম কিছুদিন আগে যে আমাদের 16 দিন শেষ হয়নি, তার আগে আমরা চাহিদা অনেক চাইতেই পারি, কারণ আমাদের এখানে অনেক দল আছে। এখন দলরা এক একজনের মত বিনিময় করতেছে, সেই মত বিনিময় থেকে বলবো কি একাত্মতা থাকতে হবে, তারপরে একটা সুন্দর দেশ গড়ে তুলবে। কিন্তু আমাদের ছাত্র সমাজ সেই চেষ্টা করতেছে, সামনে আগাবে ইনশাল্লাহ।